জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্সে আবেদন করার জন্য প্রথমে আমরা এই ওয়েবসাইটে চলে আসব। এখানে আসার পর দেখেন এখানে অনার্স, প্রফেশনাল ডিগ্রি এবং Masters এই লেখাগুলো আছে। তো আমরা যেহেতু মাস্টার্সে আবেদন করবো এই জন্য মাস্টার্সের উপরে ক্লিক করে দেব। তো এখানে আসার পর দেখেন এই যে অ্যাপ্লাই নাও এখানে অপশন আছে, আমরা চাইলে এখানে ক্লিক করে আবেদন করতে পারবো। তো এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ক্লিক করে চলে আসতে পারবেন। তো আসার পর মাস্টার্সে ক্লিক করার পর দেখেন এই যে Masters রেগুলার, Masters প্রফেশনাল। যেহেতু আমরা আজকে Masters রেগুলার আবেদনটা কীভাবে করতে হয় সেটা দেখাবো, এই জন্য এখানে ক্লিক করে দেবো Masters রেগুলার, এই যে আর ইজি লেখা, তো এটার উপরে ক্লিক করে দেবো এখানে। তো এখানে আমাদের দেখেন এখানে মোট সাতটা স্টেপ আছে, সবগুলো আমাদের পূরণ করতে হবে। তো প্রথম স্টেপে আমাদের যেটা, আমরা আগে কি পড়াশোনা করেছি, অনার্স করেছি না Masters করেছি, তো এগুলো আমাদের দিয়ে পরবর্তীতে যেতে হবে। তো আমরা যেহেতু অনার্স শেষ করে Masters করেছি এই জন্য অনার্সের উপরে ক্লিক করাই আছে, তো এখানেই থাকবে। যদি ডিগ্রি হয় সেক্ষেত্রে আপনারা এইখানে ক্লিক করে দেবেন। তো আমি অনার্সে রাখছি, রাখার পরে আমরা জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দেব। তো নেক্সটে আসার পর দেখেন অনার্সের রোল, রেজিস্ট্রেশন, পাসিং ইয়ার দিতে হবে। অনার্সের রোল বলতে সর্বশেষ বর্ষে, অর্থাৎ চতুর্থ বর্ষে যে রোলটা দিয়েছিল সেই রোলটা এবং রেজিস্ট্রেশন, মানে অ্যাডমিট কার্ড দেখলে আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। রোল, রেজিস্ট্রেশন এবং পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে চলে যাবেন। নেক্সটে গেলে আমাদের কিন্তু নাম চলে আসবে, নাম চলে আসবে এবং সেখানে আমরা নাম ঠিক থাকলে আমরা বুঝতে পারবো যে সব কিছু ঠিক আছে। তো এরপরে সেখানে আমরা পরবর্তী স্টেপে কাজ করব। এখন আমরা এগুলো পূরণ করে সামনের স্টেপে যেয়ে দেখাচ্ছি। আমরা এখন নেক্সটে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর দেখেন আমাদের কিন্তু নাম, বিস্তারিত তথ্য চলে আসছে, নাম আসছে, আমাদের পয়েন্ট চলে আসছে, আমরা কোন কলেজে অনার্স করেছি সব চলে আসছে। তো এখানে দেখেন আমরা পিতামাতার নামগুলো চেক করে নিব এবং দেখেন এখানে আপনার জেন্ডার এটা চেঞ্জ অনেক সময় ভুল থাকতে পারে, সেক্ষেত্রে ক্লিক টু রিস্টোর এখানে ক্লিক করলে, ক্লিক টু চেঞ্জ এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। তো এখানে আমি জেন্ডার চেঞ্জ করে দিলাম। এরপর দেখেন ডেট অফ বার্থ, তো এটা আমরা খেয়াল করেছি প্রায় ফর্মেই এটা ভুল থাকে, ডেট অফ বার্থ এবং জেন্ডার এই দুইটা। তো অবশ্যই এটা ভালো করে খেয়াল করবেন। এবং পিতামাতার নামেও অনেক সময় ভুল থাকতে পারে, তো যদি ভুল থাকে তো পিতামাতার নামও এখানে চেঞ্জ করার সুযোগ আছে, অর্থাৎ আপনি চাইলে কারেকশন করতে পারবেন। তো ক্লিক টু চেঞ্জ এখানে ক্লিক করে দেবো, এরপরে চেঞ্জে ক্লিক করে দেবো। করার পর এখন আমরা নর্মালি জন্ম তারিখটা সঠিক যেটা, অর্থাৎ আগের সার্টিফিকেটগুলোতে যেভাবে ছিল সেভাবে সঠিক জন্ম তারিখটা আমরা বসিয়ে দেব। তো সব কিছু ঠিকঠাক থাকলে এরপরে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। এখন আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে যাওয়ার পরে আমাদের এখানে বিভাগ, জেলা এগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমাদের যে কলেজে পড়তে চাই সেই কলেজটা সিলেক্ট করতে হবে। তো কলেজ সিলেক্ট করার পরে অনার্সে আমরা যে সাবজেক্টটা পড়েছি সেই সাবজেক্টটা অটো এখানে চলে আসবে। তো সাবজেক্টটা সিলেক্ট করে দেবো, যেহেতু Masters এখানে কোনো সাবজেক্ট এক্সট্রা চয়েসের কিছু নেই। এরপর জাস্ট নেক্সটে চলে আসবে। এরপরে কোটা না থাকলে নোতে দিয়ে নেক্সটে চলে আসবো। এখন আমাদের যেটা করতে হবে, ছবি আপলোড দিতে হবে। ছবির সাইজ পঞ্চাশ বাই একশো পঞ্চাশ বাই একশো বিশ, অর্থাৎ এই ছবির সাইজটা কীভাবে করবেন এটার জন্য আমার একটা ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট দেখে নিলে আপনি জাস্ট বিশ তিরিশ সেকেন্ডে আপনি ছবি রিসাইজ করতে পারবেন। এরপর আপনারা নর্মালি এখানে আপনার মোবাইল নাম্বারটা এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ছবি আগে থেকে রেডি করে রাখবেন, আমার আগে থেকে রেডি করা আছে, আমরা জাস্ট এখানে আপলোড করে দেব। তো আমরা ছবি, মোবাইল নাম্বার, ইমেল সঠিকভাবে দেওয়ার পরে এরপর আমরা নেক্সটে যাব। আমাদের এখানে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সব কিছু ঠিক থাকলে নেক্সটে ক্লিক করব। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে একটা ফর্ম আছে, দেখেন এই যে ডাউনলোড অপশন আছে। তো ডাউনলোড অপশন থেকে জাস্ট আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করলে এখানে একটা ফর্ম ওপেন হবে। তো সেই ফর্মটা আমাদেরকে এখন পূরণ করতে হবে। তো এখন যেটা করতে হবে, সেই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে আমাদের সেই ফর্মটা কলম দিয়ে পূরণ করতে হবে। এই যে এরকম একটা ফর্ম, অঙ্গীকারনামা, এটা আমাদের ভালো করে পূরণ করতে হবে। যেখানে যে তথ্য দেওয়া আছে জাস্ট পূরণ করে নিচে স্বাক্ষর করে তারিখ লিখে জাস্ট এটাকে একটা আপনার মোবাইল স্ক্যানার দিয়ে পিডিএফ আকারে সেভ করব। এরপরে এখানে আপলোড করে দেব। আপলোডে ক্লিক করার পর আপনার ফাইলটা আপনার যেখানে রেখেছেন সেখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। দেখেন এই যে একশো পার্সেন্ট হয়ে গেছে, আপলোড হয়ে গেছে। এখন কিন্তু আমাদের মোটামুটি সব কাজ শেষ। এখন জাস্ট এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করলে আমাদের সব তথ্য শো করবে, অর্থক্ষণ আমরা যা যা করলাম আর কি। তো এখন সব কিছু আরেকবার চেক করে নিব, সব কিছু যদি ঠিক থাকে আমরা জাস্ট নর্মালি এই যে সাবমিট অ্যাপ্লিকেশন নিচে লেখা আছে এখানে ক্লিক করে দেবো। আর যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ক্যান্সেলে দিয়ে আমরা পিছনে যেয়ে আবারও সেখানে ঠিক করতে পারবো। যেহেতু আমাদের সব ঠিক আছে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিচ্ছি। একটু লোড নিচ্ছে, দেখেন এখানে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড একটা অপশন আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করলাম। তো সেক্ষেত্রে একটা ফর্ম এখানে চলে আসছে, এটাকে আমরা জাস্ট প্রিন্ট আউট করে নেব। প্রিন্ট আউট করে আমরা আমাদের যে কলেজে আমরা যে কলেজে ভর্তির জন্য আবেদন করেছি সেই কলেজে এই কাগজ নিয়ে জমা দিতে হবে। প্লাস ওদের একটা ফি আছে তিনশো টাকা, এটা অবশ্যই জমা দিতে হবে। যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভর্তি বাতিল হয়ে যাবে, তাই অবশ্যই এটাকে মাথায় রাখবেন। তো এইভাবেই মূলত অ্যাপ্লাই করতে হয়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।